হ্যালো বন্ধুরা, welcome to my channel G K Bangla Guide. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভারতের নদ নদী থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট পঞ্চাশটি প্রশ্ন উত্তর। এই টপিকটা কিন্তু সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা। গঙ্গা ভারতের দীর্ঘতম নদী এবং ভারতের বৃহত্তম নদী অববাহিকাও গঙ্গা। নেক্সট দেখো, কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী। মনে রাখবে, গোদাবরী নদীকে দক্ষিণ গঙ্গা এবং বৃদ্ধ গঙ্গা দুটো নামেই ডাকা হয়। এই প্রশ্নটা পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। এবার তৃতীয় প্রশ্নটা দেখো, গঙ্গা নদীর উৎপত্তি স্থল কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গোত্রী হিমবাহ। তো দেখো, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদী উৎপত্তি হয়েছে। উৎপত্তি স্থলে গঙ্গা ভাগীরথী নামে পরিচিত। তো দেখো, এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলার দুঃখ নামে পরিচিত কোন নদী? সঠিক উত্তর হয়ে যাবে দামোদর। নেক্সট দেখো, কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? সঠিক উত্তর হয়ে যাবে মাহি। মনে রাখবে, মাহি নদী কর্কটক্রান্তি রেখা দুবার অতিক্রম করেছে। এবার দেখো, ব্রহ্মপুত্র নদী ভারতে কোন রাজ্য দিয়ে প্রবেশ করে? সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ। মনে রাখবে বন্ধুরা, ব্রহ্মপুত্র নদী তিব্বতের সাংপো নামে পরিচিত, ভারতে ঢুকে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত। তো পরের প্রশ্নটা দেখো, যমুনা নদী কোথায় গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে প্রয়াগরাজ। তো দেখো, প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গম হয়েছে। এই জায়গাকে ত্রিবেণী সঙ্গম বলে। এখানে প্রতি বারো বছর অন্তর কুম্ভ মেলা হয়। নেক্সট দেখো, সিন্ধু নদের উপনদীগুলির মধ্যে কোনটি ভারতে উৎপন্ন হয়নি? সঠিক উত্তর হয়ে যাবে সতলুজ বা শতদ্রু। মনে রাখবে, সতলুজ নদী তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয়েছে। এবার দেখো, কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী। আগেই বলেছি বন্ধুরা, গোদাবরীর দুটো নাম, দক্ষিণ গঙ্গা এবং বৃদ্ধ গঙ্গা। এবার মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কোন নদীর ওপর সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়ে? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। সর্দার সরোবর বাঁধ ভারতের সর্বোচ্চ বাঁধ। এটা গুজরাটে অবস্থিত। এই বাঁধকে স্ট্যাচু অফ ইউনিটির পাশে দেখা যায়। নেক্সট দেখো, কোন নদীটি পশ্চিম বাহিনী নদী এবং এটি একটি ফাটল উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। মনে রাখবে বন্ধুরা, ভারতের দুটো নদী ফাটল উপত্যকা দিয়ে প্রবাহিত, নর্মদা এবং তাপ্তি। দুটোই পশ্চিম বাহিনী এবং দুটি নদী বদ্বীপ তৈরি করে না। নেক্সট দেখো, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কোশি।
এবার দেখো, কোন নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে মহানদী। তো দেখো, হীরাকুদ বাঁধ ভারতের দীর্ঘতম বাঁধ। এটা ওড়িশার সম্বলপুরে অবস্থিত। নেক্সট দেখো, লুনি নদী কোন রাজ্যে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। মনে রাখবে, লুনি নদী রাজস্থানের আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়েছে। এই নদীকে লবণ নদী বা সল্ট রিভারও বলা হয়। এটি একটি অন্তর্বাহিনী নদী। পরের প্রশ্নটা দেখো, গঙ্গার প্রধান দুটি উৎস নদী ভাগীরথী ও অলকানন্দা কোথায় মিলিত হয়ে গঙ্গা নামে পরিচিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দেবপ্রয়াগ। এবার দেখো, কোন নদীটির উৎস ভারতের বাইরে? সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র। মনে রাখবে, ব্রহ্মপুত্র নদী তিব্বতের মানস সরোবর লেকের কাছে আংশি হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। ভারতে এই নদী অরুণাচল প্রদেশ দিয়ে প্রবেশ করে। নেক্সট দেখো, গোদাবরী নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমঘাট পর্বতমালা। গোদাবরী মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্র্যম্বকেশ্বর থেকে উৎপন্ন হয়েছে। পরের প্রশ্নটা দেখো, ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোন নদীর? সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা। এবার দেখো, গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হয়ে যাবে প্রায় পঁচিশশো পঁচিশ কিমি। এবার দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন নদীটি বদ্বীপ তৈরি করে না? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। নেক্সট দেখো, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে সাংপো। এবার দেখো, ভারতের কোন শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। মনে রাখবে, হুগলি নদী আসলে গঙ্গার একটি শাখা নদী। কলকাতা বন্দর এই হুগলি নদীর তীরেই অবস্থিত। নেক্সট দেখো, কাবেরী নদীর উৎস কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মগিরি পাহাড় বা পশ্চিমঘাট পাহাড়। কাবেরী নদী কর্ণাটকের কুর্গ জেলার ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপন্ন। এই নদীকে দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। নর্মদা নদীর উৎস কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অমরকণ্টক মালভূমি। মনে রাখবে, অমরকণ্টক মালভূমি থেকে দুটো নদী উৎপন্ন হয়েছে, নর্মদা এবং সোন। এবার দেখো, কোন নদীকে কেরালার জীবনরেখা বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পেরিয়ার। পেরিয়ার কেরালার দীর্ঘতম নদী এবং এই নদীর জলে কেরালার সেচ ও বিদ্যুৎ উৎপাদন হয়। নেক্সট দেখো, চম্বল নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর হয়ে যাবে যমুনা। মনে রাখবে, যমুনার প্রধান উপনদীগুলো হলো চম্বল, বেতোয়া, সিন্ধ, কেন ইত্যাদি। এবার দেখো, ব্রহ্মপুত্র নদীকে বাংলাদেশে কি নামে ডাকা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে যমুনা। এখানে অনেকের কনফিউশন হয়, ভারতে যমুনা গঙ্গার উপনদী, কিন্তু বাংলাদেশে ব্রহ্মপুত্রকে যমুনা বলে আর বাংলাদেশে গঙ্গাকে পদ্মা বলে। নেক্সট দেখো, তাপ্তি নদীর উৎস কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে সাতপুরা পর্বত। তাপ্তি নদী মধ্যপ্রদেশের মুলতাই শহরের কাছে সাতপুরা পর্বত থেকে উৎপন্ন হয়েছে। নর্মদার মতো এটিও পশ্চিম বাহিনী নদী। নেক্সট দেখো, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতের কোন নদীটি অন্তর্বাহিনী নদী? সঠিক উত্তর হয়ে যাবে লুনি। মনে রাখবে, অন্তর্বাহিনী নদী মানে যে নদী সমুদ্রে মেশে না, মরুভূমিতে বা হ্রদে হারিয়ে যায়। লুনি নদী রাজস্থানের কচ্ছের রণে হারিয়ে যায়। এবার দেখো, গঙ্গার তীরে অবস্থিত বৃহত্তম শহর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কানপুর। মনে রাখো, কলকাতা কিন্তু গঙ্গার তীরে অবস্থিত নয়, কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত, তাই গঙ্গার তীরে সবচেয়ে বড় শহর কানপুর। নেক্সট দেখো, কৃষ্ণা নদীর প্রধান উপনদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ভীমা এবং তুঙ্গভদ্রা। কৃষ্ণা নদী মহাবালেশ্বর থেকে উৎপন্ন হয়েছে এবং এর প্রধান উপনদী হল ভীমা, তুঙ্গভদ্রা, কৈনা ইত্যাদি। এবার দেখো, সুবর্ণরেখা নদীর উৎস কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে ছোট নাগপুর মালভূমি। সুবর্ণরেখা নদী ঝাড়খণ্ডের রাঁচির কাছে ছোট নাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। এই নদী ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও ওড়িশার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পরের প্রশ্নটা দেখো, কোন নদীর ওপর ভাকরা নাঙ্গাল বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে শতদ্রু বা সতলুজ। মনে রাখবে, ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাব ও হিমাচল প্রদেশের সীমানায় অবস্থিত। এটা স্বাধীন ভারতে নির্মিত প্রথম বড় বহুমুখী নদী প্রকল্প। নেক্সট দেখো, কোন নদীর লবণ নদী বা সল্ট রিভার নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে লুনি। লুনি নদীর জল লবণাক্ত বলে একে সল্ট রিভার বলা হয়। এবার দেখো, চেনাব নদীটি কোন দুটি নদীর মিলিত ধারা? সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্র ও ভাগা। মনে রাখো, হিমাচল প্রদেশে চন্দ্র ও ভাগা নদী মিলে চেনাব নদী তৈরি হয়েছে। এই প্রশ্নটা পরীক্ষায় কমন পাবে। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। নেক্সট দেখো, বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোন নদীর দ্বারা গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা ব্রহ্মপুত্র। মনে রাখবে, গঙ্গা ব্রহ্মপুত্র সুন্দরবন ডেল্টা তৈরি করেছে, যা বিশ্বের বৃহত্তম বদ্বীপ। এই ডেল্টা ভারত ও বাংলাদেশ জুড়ে বিস্তৃত। এবার দেখো, কোন নদীর উপর তেহরি বাঁধ অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ভাগীরথী। তেহরি বাঁধ উত্তরাখণ্ডে অবস্থিত এবং এটা ভারতের সবচেয়ে উঁচু বাঁধগুলোর একটি। এবার দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উড়িষ্যার দুঃখ নামে পরিচিত কোন নদী? সঠিক উত্তর হয়ে যাবে মহানদী। নেক্সট দেখো, নদীদ্বীপ মাজুলি কোন নদীতে অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র। মনে রাখবে, মাজুলি আসামে ব্রহ্মপুত্র নদী অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ। এবার দেখো, উপদ্বীপীয় ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী। নেক্সট দেখো, কোন নদীটি ভারত ও নেপালের সীমানা তৈরি করেছে? সঠিক উত্তর হয়ে যাবে কালী নদী। কালী নদী উত্তরাখণ্ড ও নেপালের মধ্যে আন্তর্জাতিক সীমানা তৈরি করেছে। এবার দেখো, কোন নদীর ওপর নাগার্জুন সাগর বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণা। নাগার্জুন সাগর বাঁধ তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের সীমানায় কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। এবার মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সিন্ধু চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ষাট সালে। নেক্সট দেখো, গোদাবরীর বৃহত্তম উপনদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে প্রাণহিতা। গোদাবরীর অন্যান্য উপনদী হল ইন্দ্রাবতী, মঞ্জিরা, পেনগঙ্গা ইত্যাদি। এবার দেখো, ভারতের দ্বিতীয় বৃহত্তম নদীর অববাহিকা নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী। পরের প্রশ্নটা দেখো, নর্মদা নদী জব্বলপুরের কোন জলপ্রপাত সৃষ্টি করেছে? সঠিক উত্তর হয়ে যাবে ধোঁয়াধার জলপ্রপাত। নেক্সট দেখো, সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মাঝে কোন নদী প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা নদী। এবার দেখো, রুদ্রপ্রয়াগ অবস্থিত অলকানন্দা ও আর কোন নদীর মিলনস্থলে? সঠিক উত্তর হয়ে যাবে মন্দাকিনী। আজকের শেষ প্রশ্ন, উৎপত্তিস্থলে গঙ্গা নদী কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে ভাগীরথী। মনে রাখবে, গঙ্গোত্রী হিমবাহ থেকে বেরিয়ে গঙ্গা প্রথমে ভাগীরথী নামে পরিচিত, পরে দেবপ্রয়াগে অলকানন্দার সাথে মিলিত হয়ে গঙ্গা নাম ধারণ করে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভারতের নদ নদী থেকে মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চাশটি প্রশ্ন উত্তর কমপ্লিট করলাম। এই প্রশ্নগুলো W B P, K P, rail, S S C, group D সহ সমস্ত পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোর পিডিএফ পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। সেখানে তোমরা প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স, প্র্যাকটিস সেট এবং স্টাডি ম্যাটেরিয়াল পাবে একদম ফ্রি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করে রাখো যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাও। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।